আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর কি? সদকাতুল ফিতর কার জন্য ওয়াজিব? সদকাতুল ফিতর কাকে দিতে হবে? কি পরিমাণে দিতে হবে? কখন দিতে হবে? সব বিষয় নিয়ে সময় অনুযায়ী আমরা কথা বলবো ইনশাআল্লাহ। সদকাতুল ফিতর কি ইবাদত? এটি সহিহুল বুখারী মুসলিমের হাদিসে এসেছে, বিশেষ করে সহিহ বুখারীর এক হাজার পাঁচশত তিন নম্বর হাদিস। সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুওয়াদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাহ। মুত্তাফাকুন আলাইহি। বুখারী ও মুসলিমের হাদিস। সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর, যেটাকে আমরা সাদকাতুল ফিতর বলি, দুটোই ব্যবহার হয়েছে হাদিসে, এটি ফরজ করেছেন। এ হাদিস বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ বলে থাকেন ফরজ শুধু আল্লাহ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, এই হাদিস বলে দিচ্ছে সে কথা ঠিক নয়। ফরজ হতে পারে আল্লাহর কথা দিয়ে, হতে পারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দিয়েও, কারণ উভয়টাই মূলত ইসলামের বিষয় যা ওহী এর মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে এসেছে। কতটুকু ফরজ করলেন? সাআম মিন তামারিন, এক সা খেজুর অথবা এক সা যব। কার জন্য? আলাল আবদি ওয়াল হুররি, কৃতদাসের জন্য, স্বাধীন ব্যক্তির জন্য, পুরুষের জন্য, নারীর জন্য, ছোটর জন্য, বড়র জন্য, মিনাল মুসলিমিন। তাহলে বোঝা যায় এই সদকাতুল ফিতর বা যাকাতুল ফিতর এটি হলো ফরজ। কার জন্য? প্রতিটি মুসলিম। সেই মুসলিম হতে পারে নারী পুরুষ, হতে পারে ছোট বড়, হতে পারে স্বাধীন পরাধীন, সকল মুসলিমের জন্য বলা হয় এটি ফরজের জন্য নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকতে হবে। জবাব এ কথা সঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি এই হাদিসে বা ভিন্ন কোনো হাদিসে যে এটি নেশাব পরিমাণ সম্পদ থাকতে হবে, এমন কথা বলা হয়নি। বরং এই হাদিস থেকে বোঝা যায় সেই সদকাতুল ফিতর ওয়াজিব হয় ঈদ উল ফিতরের চাঁদ দেখলে, সেই সময় এটি দেওয়ার মতো যার সামর্থ্য রয়েছে তাকেই দিতে হবে।
ছোট বড় সকলকেই। তবে ছোট মানুষেরা কেমনে দেবে? যিনি বাড়ির মালিক, প্রতিনিধি, তিনি নিজের ও সকলের পক্ষ থেকে এই সদকাতুল ফিতর আদায় করবেন। যিনি মালিক, বাড়ির মালিক, তিনি নিজের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে এই সদকাতুল ফিতর আদায় করবেন। তাহলে আমরা জানলাম সদকাতুল ফিতর এটি একটি ফরজ ইবাদত এবং এটি ফরজ হওয়ার জন্য নেশাব পরিমাণ সামর্থ্যের প্রয়োজন নেই, বরং সেই সময় যখন এই ফরজ হয় আর ফরজ হয় সেটি ঈদুল ফিতর এর চাঁদ দেখলে, সেই সময় যেই ব্যক্তি থাকবে, অর্থাৎ ঈদুল ফিতরের আগ মুহূর্তে, চাঁদ দেখার আগ মুহূর্তে কেউ যদি গোটা রমজানে ছিলেন কিন্তু মারা গেলেন চাঁদ দেখার আগেই, তাহলে তার জন্য ঈদুল ফিতরে এই সদকাতুল ফিতর ওয়াজিব নয়। যদি কেউ আদায় করে দেয় তাতে অসুবিধা নেই, কিন্তু ওয়াজিব নয়। ঠিক অনুরূপ কোনো ব্যক্তি গোটা রমজানে ছিল না, রমজানের শেষ দিনে তার জন্ম ঘটেছে, এরপরে ঈদুল ফিতরের চাঁদ দেখা দিয়েছে, সেই ব্যক্তির জন্য সদকাতুল ফিতর ওয়াজিব, তার অভিভাবক তার পক্ষ থেকে আদায় করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আসুন সদকাতুল ফিতর কি পরিমাণ ওয়াজিব। আমরা এই হাদিসে পেলাম সাআম মিন তামারিন আও সাঈরিন, এক সা খেজুর অথবা এক সা জব। আবার যদি আরও অন্য হাদিসেও দেখি তাহলে পাওয়া যায়, যেমন প্রসিদ্ধ সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটি ফোনে ডিস্টার্ব হচ্ছে, আমরা ফিরে আসি আবার। সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে এসেছে, তিনি বলছেন কুন্না নু'তিহা ইয়ানি সাদকাতুল ফিতর ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তুআমিন আও সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন যাবিবিন। সহিহুল বুখারী এবং মুসলিমের হাদিস। তিনি বলছেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমাদের খাদ্য থেকে অথবা খেজুর থেকে অথবা জব থেকে অথবা কিসমিস থেকে এক সা সদকাতুল ফিতর বের করতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার সব হাদিসগুলি প্রমাণ করে আমাদের খাদ্য থেকে এক সা দিতে হবে, অর্ধ সা নয়। বরং আমরা বলবো এক সা দেওয়াটাই হচ্ছে নির্ভেজাল এবং এটাই হলো সঠিক। অর্ধ সার দিকে সামর্থ্যবান ব্যক্তিদের কখনো ছোটাছুটি করা উচিত নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানলাম এক সা। এখন আমাদের দরকার এক সা এর পরিমাণ কতটুকু। আমরা দুটো জিনিস জানলাম। এক জিনিস জানলাম যে খাদ্য থেকে দিতে হবে, অপর জিনিস জানলাম আমরা এক সা পরিমাণ দিতে হবে। এখন এক সা পরিমাণ কতটুকু জেনে নিন। এক সা, এই সা এটি মূলত একটা পাথরের নাম নয়, একটা পাত্রের নাম। একটা পাত্র, যেই পাত্রে চার মোদ পরিমাণ খাদ্য ধরে সেটিকে বলা হয় এক সা। তাহলে এটি পাত্রের নাম। এই সা ইসলামী পরিভাষায় দুটি রয়েছে। একটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার সা, আরেকটি হচ্ছে ইরাকের সা। সকল ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুমুল্লাহ তিনজনেই তারা মদিনার সাকে গ্রহণ করেছেন। এটাই গ্রহণ করা উচিত, যেহেতু এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও সাহাবায়ে কেরামদের। পক্ষান্তরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং হানাফি মাযহাবের মানুষেরা তারা ইরাকের সাকে গ্রহণ করেছেন। আমরা বলবো এটি সঠিক নয়, যেহেতু সা যদি একই পরিমাণ হতো অসুবিধা ছিল না, দুটোর মাঝে বিশাল তারতম্য রয়েছে, তাই সেটি নয়, গ্রহণ করা উচিত মদিনার সা। মদিনার সা এর পরিমাণ কতটুকু? ইদানিং আমরা শুনছি কেউ বলেন দুই কেজি চল্লিশ গ্রাম, কেউ বলেন দুই কেজি একশো গ্রাম, কেউ বলেন দুই কেজি দুইশো গ্রাম, কেউ বলেন দুই কেজি চারশো গ্রাম, কেউ বলেন দুই কেজি দুই পাঁচশো গ্রাম বা ছয়শো গ্রাম। এই ধরনের বর্ণনা কথাগুলি আমরা শুনছি। তাহলে কোনটা গ্রহণ করব? জবাব, বিষয়টি একটু আপনাকে বুঝতে হবে। আমরা বলেছি এটা হচ্ছে একটি পাত্রের নাম। পাত্রের নাম এর অর্থ হলো এই পাত্রটা, এর মধ্যে যেই খাদ্য ঢোকাবেন সেই খাদ্যের ওজন হিসাবে এর পরিমাণটা নির্ধারণ হবে। এই পাত্রের মধ্যে যদি চাল দেন, উদাহরণস্বরূপ চাল আড়াই কেজি যদি হয়, তাহলে সেই পাত্রে খেজুর ভরে দিলে আড়াই কেজির চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে খেজুর হিসাবে, আবার শুকনা খেজুর দিলে কমও হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক সেই পাত্রে যদি আপনি মুড়ি ভরে দেন, তাহলে দেখবেন যে আড়াই কেজি তো দূরের কথা, এক কেজিই হবে না। সেই পাত্রে যদি আপনি চিরা দেন সেটিও ওইরকম। ঠিক এই পাত্রে যদি আপনি গম দেন তাহলেও কম বেশি হবে। এই জন্য আমরা বলবো যে এই জটিলতায় কারো যাওয়া উচিত নয়। যেটার মাপ সাধারণত আড়াই কেজি, মদিনায় এখনও যেই সা হিসাবে ব্যবহার হয়ে আসছে, ব্যবহার করা হচ্ছে সেটি হচ্ছে আড়াই কেজি হিসাবে। তাই আড়াই কেজি আপনি যে খাদ্য খান সেই খাদ্য থেকেই আপনি সদকাতুল ফিতর আদায় করবেন। তাহলে আশা করছি ইনশাআল্লাহ সদকাতুল ফিতরের পরিমাণটা সঠিক হবে। অতএব আপনি যেই মানের চাল খাবেন, আপনার বাসায় যারা রয়েছে, যতজনে রয়েছে ততজনের পক্ষ থেকে আপনি জনপ্রতি আড়াই কেজি হিসাবে বের করবেন। অনেক সময় আমাদের ফিতরা পরিমাণ নির্ধারণের জন্য একটা জটিলতা হয়। কি জটিলতা? যে এই বছর কত হলো, এ বছর কত হলো। আল্লাহ আকবার। আসলে দেখুন, ইসলাম সুবহানাল্লাহ এত সহজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর আগে একটা সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্ত সকল যুগের জন্যই খুব সহজ। এটাকে নির্ধারণের জন্য কোনো জটিলতা আপনাকে যেতে হবে না, কারণ তিনি কোনো টাকার অঙ্ক কষে দেন নাই, তাই আপনাকে টাকার জটিলতায় যেতে হচ্ছে। তিনি একটা পরিমাণ, খাদ্যের পরিমাণ ঠিক করে দিয়েছেন, এক সা, যা হলো আড়াই কেজি। আপনি যেই যুগেই হন, যেই জায়গায় হন, যেই খাদ্যই খান, আড়াই কেজি দিয়ে দিবেন, বাস শেষ। কোনো এ নিয়ে টেনশন নেই, কোনো দ্বিমতের বিষয় নেই, কি নির্ধারণ হলো না হলো এটা নিয়ে ভাবার, বসে থাকার কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলাম সহজ, আমাদেরকে এভাবেই সহজ নিয়ম দেওয়া হয়েছে। তাহলে আমরা জানলাম যে সদকাতুল ফিতর এর পরিমাণ কি পরিমাণ বের করতে হবে, সেটি হচ্ছে এক সা, যা হচ্ছে আড়াই কেজি। কখন বের করব? আমরা হাদিসে একটু আগে শুনেছি, তা হচ্ছে সদকাতুল ফিতর বের করা বের করতেই হবে, সেটি হচ্ছে ঈদের সালাতের উদ্দেশ্যে বের হওয়ার আগেই সদকাতুল ফিতর আপনাকে বের করতে হবে। ঈদের সালাতের আগেই বের হওয়ার আগেই আপনাকে সদকাতুল ফিতর বের করতে হবে। আমরা আর আরেকটু আগেই বললাম যে সদকাতুল ফিতর ওয়াজিব হয় ঈদুল ফিতরের চাঁদ দেখলে। তাহলে ঈদুল ফিতরের চাঁদ দেখার পর থেকে শুরু করে ঈদের সালাতের জন্য বের হওয়া পর্যন্ত এই সময়টি হচ্ছে উত্তম সময় সদকাতুল ফিতর বের করার, প্রাপকের হাতে তুলে দেওয়ার। যদি কেউ এর আগেও দিতে চায়, এর আগেও যদি কেউ দিতে চায় তাহলে কি করব? এর আগে দিতে চাইলে, যেটি সহিহুল বুখারীর আরেক বর্ণনায় এসেছে, ওয়াকানু ইয়ানি আস-সাহাবা ইউতুনা ক্বাবলাল ফিতরি বিয়াউমিন আও ইয়াউমাইন, সাহাবাই কেরামগণ ঈদুল ফিতরের একদিন বা দুদিন আগ পর্যন্ত তারা বের করতেন।
তাহলে যিনি আগে বের করার প্রয়োজন মনে করবেন তার জন্য আমরা বলবো জায়েজ রয়েছে আপনার রমাদানের দুই দিন বাকি থাকতে ঈদ সদকাতুল ফিতর আপনি বের করতে পারবেন। এছাড়া সদকাতুল ফিতর এর আগে বের করাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের থেকে প্রমাণিত নয়। যদিও কেউ বলেছেন বছরের শুরু থেকেই বের করতে পারবেন, কেউ বলেছেন রমাদানের শুরুতে বের করতে পারবেন, কেউ বলেছেন রমাদানের অর্ধেক গেলে বের করতে পারবেন। এগুলি সব নিজস্ব কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের কথা নয়, আমল নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের কথা ও আমল হলো সদকাতুল ফিতর বের হওয়ার ঊর্ধ্ব সময় হচ্ছে রমাদানের দুই দিন বাকি থাকতে। আল্লাহ তাআলা আ'লাম, আমরা সেভাবে চেষ্টা করব। শেষ সময় হচ্ছে ঈদের সালাতের জন্য বের হয়ে যাওয়া। এখন প্রশ্ন আসতে পারে, এবার দেখা যাবে অনেকেই ঈদের সালাতের জন্য বের হতে পারবো না, ঘরেই হয়তো ঈদের সালাত আদায় করতে হবে পরিস্থিতির কারণে, সমস্যার কারণে। তাহলে আমার হুকুমটা কি? জবাব, আপনি কমপক্ষে এতটুকু ধরে রাখবেন, আপনার ঘরেই যখন ঈদের সালাত আপনি আদায় করবেন সেই সালাতের আগেই যেন আপনি সাদকাতুল ফিতরটা হয় দায়িত্বশীলের কাছে পৌঁছে দেবেন অথবা হকদারের কাছে পৌঁছে দেবেন, তারপরে আপনি ঈদের সালাত আদায় করবেন। কখনো যেন না হয় যে আপনি রেখেই দিয়েছেন, আদায় করেননি, ঈদের সালাত পড়ে ফেলেছেন। এটা হলে সদকার মর্যাদা যথাযথ থাকবে না, সেটি কমে যাবে। কারণ হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফামান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন, সালাতের আগে যে আদায় করবে এটি হবে যাকাত মাকবুলা, গ্রহণযোগ্য সদকায়ে ফিতর। ওমান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদকাতুন মিনাস সাদাকাত, আর যে ব্যক্তি সালাতের পরে, এটি সাধারণ সদকার মূল্যে। তবে এমন নয় যে কেউ দিতে পারেননি, সালাত হয়ে গেছে, তাহলে কি বাদ পড়ে যাবে? জবাব না, আপনাকে অবশ্যই দিতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন এখন আমাদের সময় আমরা জানলাম, এখন কাকে দেব আমরা সেটিও আগেই বলেছি, কাকে দেব সেটাও আমাদেরকে লক্ষ্য করতে হবে। কোরআন এবং সুন্নায় কাকে দেওয়ার কথা বলা হয়েছে। আমরা এই মর্মে যদি লক্ষ্য করি, দেখা যায় আহলুল ইলমগণ, আলেম সমাজ, তারা কি করেছেন, দুটি মতে দুটি মত পাওয়া যায়, দুই ভাগে বিভক্ত হয়েছেন। কেউ বলেছেন সদকাতুল ফিতর বিতরণের খাত হলো আটটি। যেমন সূরা তাওবায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাকাতের বিতরণ খাত হলো আটটি, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, সূরা তাওবার ষাট নম্বর আয়াত। অর্থাৎ যাকাতুল যাকাত, সাধারণ যাকাতের বিতরণের যে আটটি খাত, সেই আটটি খাতেই হচ্ছে সদকাতুল ফিতর বিতরণের খাত। এ মর্মে কেউ কেউ গেছেন।
আবার কেউ গেছেন যে না, যাকাতুল ফিতর আর সদকাতুল ফিতর দুটো এক জিনিস নয়। যাকাতুল ফিতর সদকা সরি যাকাত এবং সদকাতুল ফিতর দুটি এক জিনিস নয়। সম্পদশালীর সম্পদের যাকাত সেটি আট খাতের মধ্যে বিতরণ করা যায়, কিন্তু সদকাতুল ফিতর আট খাতের মধ্যে নয়, এটি শুধু দরিদ্র অসহায় দরিদ্র মিসকিনদের জন্য। যেমন এ মর্মে বর্ণনা এসেছে, যেটি আবু দাউদের হাদিস, হাদিসটি সহিহ। ফরাদা রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতান লিস-সাইমি ওয়া তু'ম মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া তু'মাতান লিল মাসাকিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন কেন? তুহরাতুন লিস-সাইমি, রোজাদার যিনি সিয়াম পালন করেছে, লিল লাগwi ওয়ার রাফাসি ওয়াল লাগwi, সিয়াম পালন অবস্থায় যে সমস্ত খারাপ ভুল ত্রুটি ঘটে যেতে পারে সেগুলি থেকে যেন সিয়ামটাকে কলুষমুক্ত করা যায়, ত্রুটিমুক্ত করা যায়, এজন্যই হলো এই যাকাতুল ফিতর একটি দিক। দ্বিতীয় দিক হলো তু'মাতুন লিল মাসাকিন, এটি হলো মিসকিনদের জন্য খাদ্যস্বরূপ। ছোট বাচ্চার পক্ষ থেকেও যখন সদকাতুল ফিতর বের করতে হবে সেটি তার সিয়ামের দুর্বলতার জন্য নয়, কিন্তু সেটি মিসকিনদের খাদ্যের জন্য। আর বড়দের ক্ষেত্রে সেখানে দুটি বিষয় রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে এই আরেক শ্রেণীর আলেম বলছেন যে যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই এসব সদকাতুল ফিতর বন্টনের জাকাতের মতোই সাধারণ জাকাত বন্টনের মতো সব খাতে বন্টনের বিষয়টি পাওয়া যাচ্ছে না, এটি হলো মিসকিনদের জন্যই খাদ্যস্বরূপ বর্ণনা পাওয়া যাচ্ছে, তাই এটি মিসকিনদের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত, তাদেরই এটি হক, এটি অন্যান্য খাতে দেওয়া উচিত নয়। আল্লাহ তাআলা আ'লাম। কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে যতটুকু মনে হয় এটি দরিদ্র মিসকিনদের জন্যই প্রাধান্য অবশ্যই পায়, যেহেতু যাকাত সম্পদের যাকাত যেমন কোরআনে তার আটটি খাত বর্ণনা করা হয়েছে, বাস্তবেই লক্ষ্য করলেও পাওয়া যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ যাকাতকেও সেই ধরনের আট খাতে বর্ণনা করেছেন মর্মে হাদিস প্রমাণ দেয়, কিন্তু সদকাতুল ফিতর সেই ধরনের আট খাতে বিতরণ করেছেন বলে প্রমাণ পাওয়া যাচ্ছে না, শুধু মিসকিনদের জন্য দিয়েছেন। তাই আমরা মনে করি আল্লাহু আলাম এটাই প্রাধান্য পায়, আমাদেরকে এটি প্রাধান্য দেওয়া উচিত। আল্লাহু আলাম। কোনো দিনই প্রতিষ্ঠানে অর্থাৎ এতিমখানা, মাদ্রাসা, সেগুলিতে কি তাহলে সদকাতুল ফিতর দেওয়া যাবে? জবাব, সেগুলিতে সদকাতুল ফিতর দেওয়া যেতে পারে এই দৃষ্টিকোণ থেকে, সেখানকার অসহায় দরিদ্র এতিম ছাত্রদের জন্য দেওয়া যেতে পারে।
কারণ এটি তো আমাতুল্লিল মাসাকিন, সেখানে অসহায় দরিদ্র মিসকিন ছাত্ররা রয়েছে, তাই তাদের জন্য এটিতে দেওয়া যেতে পারে। ওয়াল্লাহু তাআলা আ'লাম, আশা করি অসুবিধা নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চেষ্টা করব সাধ্যপক্ষে সদকাতুল ফিতর সঠিকভাবে আদায় করতে। সেটি সদকাতুল ফিতর কি গোটা সমাজ একত্রিত হয়ে একসাথেই সংগ্রহ করে বিতরণ করতে হবে, না ব্যক্তি ব্যক্তি দিয়ে ফেলবে? জবাব দুই পদ্ধতিতেই দেওয়া জায়েজ রয়েছে। সাহাবায়ে কেরামদের সময় যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই রমাদানের সদকাতুল ফিতর সংগ্রহ পাহারা দেওয়ার জন্য। এতে বোঝা যায় মসজিদে নববীতে সেগুলি জমা করা হতো এবং সেখান থেকে বিতরণ হতো। অতএব কোনো সমাজে যদি সুশৃঙ্খল সুন্দর ব্যবস্থা থাকে তাহলে এই ব্যবস্থাই করতে পারে, সেটিও বৈধ, অবশ্যই শরীয়তসম্মত। আবার কোথাও যদি এই ধরনের ব্যবস্থা পাওয়া না যায় তাহলে ব্যক্তি ব্যক্তি আপনি অধিকারীকে প্রাপকের হাতে দিয়ে দিচ্ছেন, সেটিও বৈধ হবে। ওয়াল্লাহু তাআলা আলাম, অসুবিধা নেই। বিষয়গুলিকে আমরা খুব জটিল করেও দেখব না, আবার সুন্নাহ থেকে দূরেও থাকব না, সুন্নাহ অনুযায়ী সহজ করার, সঠিক করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।